আড়াল থেকে আহেরির গোপন চক্রান্ত দেখে আহেরির মিথ্যে অসুস্থতার নাটক জেনে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি মিথ্যে অসুস্থতার নাটক করে আর আহেরির প্ল্যান মতো আহেরির মা বাবাও একলব্যের কাছে নাটক করে, যাতে করে রাঙা আহেরির বিরুদ্ধে সমস্ত অভিযোগ তুলে নেয়। একলব্য আহেরির পাতা ফাঁদে পা দিয়ে রাঙাকে অনুরোধ করে। রাঙাও একলব্যের অনুরোধে আহেরির বিরুদ্ধে সমস্ত অভিযোগ তুলে নেয়। আহেরি মিথ্যে পাগলের নাটক করে একলব্যের কাছাকাছি আসার চেষ্টা করে, আর এটা দেখে রাঙার খুব কষ্ট হয়। রাঙার অভিমান হয় তার উড়ানবাবুর উপর। পরদিন একলব্য আহেরির বাড়িতে যায় আহেরিকে দেখতে। অপরদিকে আহেরি তার মা বাবাকে বলছে, বলো তোমরা প্ল্যানটা কেমন ছিল? আমি জানতাম একলব্যের কথা রাঙা কোনোদিনই ফেলতে পারবে না, তাই তো আমি মিথ্যে অসুস্থতার নাটক করছিলাম। সবটাই আমার একটা প্ল্যান ছিল। আমি যে পুরোপুরি সুস্থ সেটা কোনোভাবেই একলব্যকে বুঝতে দেওয়া যাবে না। জেল থেকে বাড়ি ফিরেছি, এবার ওই রাঙাকে বসু বাড়ি থেকে বের করে ওই বাড়িতে আমি ঢুকবো একলব্যকে বিয়ে করে। আর আহেরি যখন এ সমস্ত কথা বলছে তখন একলব্য চলে আসে। একলব্য দরজার বাইরে থেকে এ সমস্ত কথা শুনে চমকে ওঠে। হ্যাঁ, একলব্য বলে, তার মানে সবটাই আহেরির নাটক, আহেরি পুরোপুরি সুস্থ। একলব্য বলে, আহেরি তুমি ছাড় পাবে না, তোমার এই মিথ্যে নাটকের জন্য তোমাকে আরো কঠোরতম শাস্তি পেতে হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আড়াল থেকে আহেরির গোপন চক্রান্ত দেখে আহেরির মিথ্যে অসুস্থতার নাটক যেন জানতে পারে একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।